আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আসলাম মালয়েশিয়ার আপডেট নিউজ নিয়ে। কলিং ভিসার সম্পর্কে কিছু কথা বলবো এবং কি আটকে পড়া কর্মীদের জন্য আপডেট নিউজ, অবৈধদের বৈধতা নিয়ে। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো, অনেক ভাই বাংলাদেশ থেকে আগ্রহ হয়ে বসে আছেন Malaysia আসার জন্য, বা সবাই প্রতিনিয়তই একটাই কমেন্ট করে বলেছেন, ভাই কবে থেকে মালয়েশিয়ার নতুন কলিং ভিসা খুলবো বা সব সেক্টরের কর্মী কবে থেকে নিব, কত হাজার কর্মী নিব। তবে ভাই একটা কথা বলবো, Malaysia যারা আসবেন, আসার আগে সর্বপ্রথম কাজটা হলো আপনাদের, এখনও মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়নি, তবে একুশ বাইশে মে দুই হাজার পঁচিশে একটা যৌথভাবে মিটিং হইব। সেই মিটিংয়ে হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত হইতে পারে মালয়েশিয়ার কলিং ভিসা কবে থেকে খুলবো বা কত হাজার কর্মী আনবো, কোন কোন সেক্টরের লোক কর্মী আনবো। যাই হোক, তবে আপনারা যারা Malaysia আসবেন তাদের জন্য আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, খুবই কথা বলবো। আর অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো ভাই, আপনারা যারা Malaysia আসবেন, আসার আগে আপনি এজেন্ট বা দালালের সাথে আপনি এইভাবেই কথা বলবেন। সর্বপ্রথম আপনি জিজ্ঞেস করবেন Malaysia কোম্পানির সুযোগ সুবিধা এবং কি বেতন, এমসি আছে কিনা, বা ওভারটাইম, বা কত বছরের কন্ট্রাক্ট, রুম এবং কি মেডিকেল, এই ধরনের জিনিস। যেমন আমি একটু বুঝিয়ে বলি, সর্বপ্রথম আপনি হলো কোম্পানির কন্ট্রাক্ট কত বছর, আপনি Malaysia এসে কত বছর থাকতে পারবেন, এরপরে কত ঘন্টা ডিউটি, আপনার বেসিক স্যালারি কত, এইগুলা জিজ্ঞেস করবেন। তবে এরপরে হলো ওভারটাইম থাকা না থাকা, আছে না আছে সেটা পরের কথা। আপনার কোম্পানি যদি কাজ থাকে তাহলে ওভারটাইম দেবো, আর না থাকলে পারে না দিব। তবে আপনি ওভারটাইম কেরা করে হিসাব করে কখনোই Malaysia আসবেন না, কারণ মা কাজের উপরে নির্ভর করবো ওভারটাইম। যাই হোক, তবে বেসিক আপনি ছাব্বিশ দিন মাসে বেসিক করতে পারবেন, এটা সঠিক। আর একটা বিষয় হলো আপনার কোম্পানির এমসি আছে কিনা, যেমন অসুস্থ হইলে পারে আপনার কোম্পানি মেডিকেলে নিব কিনা, মেডিকেলে আছে কিনা, এবং কি মেডিকেল ফ্রি কিনা, না নিজের টাকা দেয়, এরপরে আপনার আসার পরে ভিসা কোম্পানি লাগাই দেব নাকি নিজের লাগান রাখবো। আর এমসিটা হলো আপনার, আপনি যদি অসুস্থ হয়ে অ্যাবসেন্ট হয় তাহলে সেটার এমসি যদি থাকে তাহলে কোম্পানি আপনার ওই দিনের বেসিকটা দিয়ে দিব। এরপর আরেকটা হলো রুম ফ্রি কিনা, বা রুম ভাড়া কাটবো কিনা, কারেন্ট বিল, পানির বিল এগুলা কাটবো কিনা, এইগুলা সব কিছুই আপনার চুক্তিবদ্ধ করে তারপরে Malaysia আসবেন। আপনার কোম্পানি দালাল বলবো, যাওয়ার পরে আপনি এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, ওভার টাইম আছে, রোববারে ডিউটি আছে, এগুলা মানে পরের কথা। তবে আপনার যে বেসিক স্যালারি যত ওইটাই সঠিক। আর আসার পরে আপনার ওভার টাইম কোম্পানির কাজ থাকলে, আমি আগেও বলছি, কাজ থাকলে কোম্পানি ওভার টাইম দেবো, না থাকলে না দেবো। ওভার টাইমের কথা ওটা ওটা পরে।
যাই হোক, আপনি এই ধরনের কথা জিজ্ঞেস করে সব কিছুই কনফার্ম করে তারপর আপনি Malaysia আসবেন বা আসার জন্য চেষ্টা করবেন। তবে আপনাকে দালাল বললে আপনি হুটহুট করে আর পাসপোর্ট টাকা পয়সা দিয়ে দিলেন, মেডিকেল করে হালাইলেন, আসার পরে দেখেন আপনার কোম্পানি না, এজেন্ট বা দালাল নিজের টাকা দিয়ে ভিসা লাগান লাগবো, কোম্পানিতে কাজ নাই, এজেন্টের কাছে কাজ নাই, বিভিন্ন ধরনের সমস্যা। কারণ এর আগে এসে আপনি আসার পরে দেখে কম এজেন্ট কম এজেন্ট ভিসা, এজেন্টে ভিসা লাগিয়ে হাতে বই দিয়ে দিব, এরপরও তারপরও তাদের কাছ থেকে টাকা নিছে পাঁচশো এক হাজার, যার কাছ থেকে যেমনি নিতে পারছে, দালালের পেশাই এইটা। যাই হোক, অবশ্যই স্মরণ রাখবেন, এই কথাগুলো জিজ্ঞেস করে তারপরে Malaysia আসবেন। আর যারা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবেন। তবে অনেক ভাই অনেক ধরনের কথা অনেকে ভিডিওতে আইসা ক্যামেরার সামনে আইসা আপনার অনেকেই গালমন্দ করবার লাগছেন। তবে ভাই রিজিকের মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি কোনো পার্টি করি না। তবে যাই হোক, আমাদের বা যারা অবৈধ আছে সবার ভাগ্যে যদি বৈধতা থাকে ইনশাল্লাহ অতি দ্রুতই বৈধতা দেব মালয়েশিয়ার সরকার ইনশাল্লাহ। আর যে পর্যন্ত না দেয় এ পর্যন্ত সবাই একটু সেভে থাকবেন। তবে ইনশাল্লাহ আশা করা যায় এই বছরের ভিতরে বৈধতা ইনশাল্লাহ দেবো আর কি, মানে ইনশাল্লাহ আশা করা যায় কোম্পানি। আর এখন বর্তমান খুবই ধরপাকড় চলছে, আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন বা সেভ হয়ে থাকবেন। আর একটা বিষয় হলো, আট হাজার প্রায় আট হাজার কর্মী Malaysia প্রবেশ করে বা আটকে পড়া কর্মীদের সাত হাজার নয়শো ছাব্বিশ জন কর্মী অতি দ্রুতই অল্প সময়ের ভিতরে তারা Malaysia প্রবেশ করতে পারবো। অনেক ভাই কমেন্ট করবা লাগছেন, ভাই কবে থেকে যাইব বা কত তারিখে থেকে ফ্লাইট হইব, এরপরে আরও নিব কিনা। তবে ভাই সর্বপ্রথম প্রায় আট হাজার লোক Malaysia প্রবেশ করাইব এবং কি অল্প সময়ের ভিতরে, এখনও সময় নির্ধারিত করে নাই বলে এত তারিখে ফ্লাইট দিব বা এত তারিখের ভিতরে লোকগুলো Malaysia প্রবেশ করবে, এই ধরনের সময় বা এখন এই কথা বলে নাই। তবে একটু অনুরোধ রইল, আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আসতে পারবেন। আর এই আশা করা যায় আট হাজার আসার পরে ইনশাল্লাহ পরবর্তীতে আর যারা বাকি আছে তাদেরকেও আনবো ইনশাল্লাহ। যাই হোক, ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।